আসসালামু আলাইকুম। আহ, আজকের যে আয়োজনটা সেটা হচ্ছে বাঙালিদের যে নর্মাল যে খাবার দাবার থাকে তার একটু ব্যতিক্রম ধর্মী। সেটা সাধারণত আপনার উপজাতিরা, বিশেষ করে China, Japan, Indonesia, Malaysia, Thailand এসব মানুষের খাবার। তো আজকে চেষ্টা করেছিলাম আমরা ভিন্ন ধরনের ধর্মী কিছু খাবার দিয়ে আমাদের আজকে রমজানের শেষ সেহরিটা আহ, করার জন্য, আহ, সেই উপলক্ষে এই জিনিসটা করা। এটাকে সাধারণত অনেকে বলে হচ্ছে অক্টোপাস। আসলে এটা অক্টোপাস না, এটাকে বলা হয়েছে স্কুইড, ইংলিশে স্কুইড বলে। আহ, যার আঞ্চলিক নাম মানে সা- আহ, চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক নাম হচ্ছে নুন্না। তো ওইটাকে আজকে মানে ফ্রাই করা হয়েছে, ফ্রাই না অ্যাটলিস্ট এটাকে বলা হয়েছে বোনা, বোনা টাইপের করা হয়েছে। সেই বোনাটা দিয়ে আজকে আমরা আমাদের সেহরি সম্পূর্ণ করব। আহ, অনেকের কাছে এই জিনিসটা মানে অদ্ভুত মনে হলেও আমার মনে হয় একবার খেয়ে দেখা উচিত। আহ, আমার কাছে প্রথম প্রথম একটু কেমন জানি লাগতো, পরে যখন খাইছি খাওয়ার কাছে মনে হলো যে না, অ্যাজ ইউজুয়াল একটা জিনিস, তবে তার স্বাদটা একটু ব্যতিক্রম। উপরে যে অংশটা আছে সেটা হচ্ছে একদম প্রায় গরুর ভুঁড়ির মতো একটা স্বাদ। তারপর সামনে যে যেটাকে অনেকে বলে অক্টোপাসের যে দাড়ি বা পা, হ্যাঁ, অথবা হাত, ওই জিনিসটার স্বাদ আরো অন্যরকম সফট, একটু সফটনেস আছে এটাতে। তো ওটা দিয়ে আজকে সেটা খাইলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আহ আপনারা ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন। আর একটা মজার জিনিস হচ্ছে এই যে মোটা যে জিনিসটা, এটার ভিতরে আপনার ডিম আছে, ওই ডিমটার স্বাদটাও আর একটু অন্যরকম। তো আর কি বলবো, এটা আমি খায়া আমি মানে আম- আমি নিজে গেলে নিজে পার্সোনালি খেয়ে খুব ভালো লাগছে। আপনারাও খাইতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। বেসিক্যালি এটা হচ্ছে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, তারপর হচ্ছে টেকনাফ, আর ঢাকা শহর হচ্ছে আগোরা বা স্বপ্নেতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আহ, আকার বা ধরন ভেদে হাজার থেকে দুই হাজার টাকা, তিন হাজার টাকা কেজি হয়ে থাকে। আহ, আপনারা চেষ্টা করে দেখেন একবার, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, আমাদের সাথে আবারও থাকবেন।